বাবারে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা দুই হাতে তরবারি লইয়া বাম চোখ দিয়ে এমন ভাবে যুদ্ধ করলেন, কাফেরদেরকে অল্প সময়ের ভিতরে কচু গাছের মতন বাবারে কতল করে জাহান্নামে পাঠাইয়া যুদ্ধটারে শেষ করে দিলেন। সুবহানাল্লাহ। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ শেষ হয়ে গেল। আমার নবীজির কদম মোবারকে যাইয়া ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার চোখটা লাগাইয়া দেন। নবীজি ডাক দিয়ে কয়, খাব্বাব, এই মুহূর্তে তুমি আমার কাছে চোখ চাইও না, ওয়াদা করলাম চোখের বিনিময় আমি তোমারে ব্যবস্থা দান করে দিব। খাব্বাব ডাক দিয়ে কয়, নবী গো, আমি ব্যবস্থার দরকার নাই গো নবী, আপনি আমার চোখটা লাগাইয়া দেন। আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, খাব্বাব, এই মুহূর্তে আমার কাছে চোখ চাইও না, ওয়াদা করলাম তোমার হাতে দইরা আমি ব্যবস্থা ঢুকাইয়া দিব। খাব্বাব ডাক দিয়ে কয়, নবী গো, আমি দোজখের ডরাই না, ব্যবস্থার আশা করি না, মেহেরবানি করেন গো নবী, আপনি আমার চোখটা লাগাইয়া দেন। আরো জোরে সরে কেন সুবহানাল্লাহ। তিনবার যখন বললেন, দয়াল নবীজি পকেট থেকে চোখটারে বাহির করিয়া খাব্বাব চোখটারে পকেট থেকে বের করে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নেন আমার চোখ। সব রক্তে রঞ্জিত হইয়া লাল লাল হইয়া গেছে, বুকটা লাল লাল হইয়া গেছে, রক্ত ঝরতেছে। আমার নবী ওই রুমাল থেকে কাপড়টার মধ্যে চোখটা গলিয়া পানি হইয়া আটক হইয়া গেছে। নবীজি ডান হাতে সাত আঙ্গুল মোবারক দিয়া এইভাবে কাঁচাইয়া কাঁচাইয়া বাম হাতের তালু মোবারকের মধ্যে রাখিয়া দিয়ে যখন একটু জিহ্বা মোবারক থেকে লালা মোবারক লইয়া যখন এইভাবে গুন্ডানি দিছে, বলই না চোখটা গোটা হইয়া গেছে। আমার
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া গাউস
জিন্দাবাদ জিন্দাবাদ।
জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, নবীজি যখন চোখ মুবারক লাগাইয়া দিলেন গো, এবার চোখটা ভালো হইয়া গেছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রে নবীজি ডাক দিয়ে কয়, উনজুর ইলাইকা, নজর করো, কি দেখো আমারে বলো। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কদম মুবারক বুকের মধ্যে জড়াইয়া ধরে কয়, দয়াল নবী, আপনার দরবারে এই আসামি হাজির হইয়া আছে। দয়াল নবী, আপনার দরবার এই আসামি হাজির হইয়া। যারার গুনাহ আছে তারা ডাক দেন, যারা গুনাহ নেই আমরা চুপ মারি বইথা, আমরা গুনাহ আছে কিনা একটা জবান বন্ধ রাখবে না মহব্বতে। দয়াল নবী, আপনার দরবারে এই আসামি হাজির হইয়া দাঁড়িয়ে দয়ার দ্বারে মিনতি করা জোরে, ভুল অপরাধ স্বীকার করেছি। দয়াল নবী, আপনার দরবারে এই আসামি হাতে করা পায়ে বেরি, এই আসামি পেরোয়ারি আপনার কোর্টে চালানে হয়েছি। আপনার মহান এজলাসে জামিন পাবো এই আসে, দয়া রবি খারে সেজেছি। দয়াল নবী আপনার দরবারে এই আসামি হাজির হইয়াছি। জোর সরের মারহাবা। খাব্বাব ডাক দিয়ে কই, নবী গো, কি চোখ লাগাইয়া দিলেন গো, আগের চেয়ে এখন সত্তর গুণ বেশি দেখতেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাহাবারা বলবে আমি বিয়াদব, আপনি আমারে বেহেশত দিতে বলছেন, মানি নাই। আপনি আমাকে বেহেশতে ঢুকাইয়া দিবেন ওয়াদা করছেন, প্রতিশ্রুতি দেই নাই, মানি নাই। সাহাবারা বলবে আমি বেয়াদব, ইয়া রাসূলুল্লাহ, আমি বেহেশত দিয়া কি করব, যিনি বেহেশতের মালিক তারে যদি না দেখি। বেহেশতের দাম বেশি না নবীর দাম বেশি? নবী গো, কি চোখ আমারে লাগাইয়া দিলেন গো, যিনি বেহেশতের মালিক নূরের নবীরে দেখতেছি গো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বেহেশতের আশা করি না, দোজখের ডরাই না, বেহেশতের মালিকের দেখে কলজা ঠান্ডা করি। সুবহানাল্লাহ। ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, একটু আগে আমি দলিল দিয়েছিলাম, শুধু আল্লাহ মানার নাম ঈমান নয়, বাবা রে, আখিরাতকে বিশ্বাস করার নাম ঈমান নয়। কোরআন শরীফ দলিলে লিখেছি, আল্লাহ পাক ফরমান, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির। আল্লাহ কয় ওয়া মা হুম বিমুমিনিন। একদল লোক আসিয়া নবীজির কাছে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ঈমান আনলাম আল্লাহর উপরে, ইয়া রাসূলুল্লাহ, আমরা ঈমান আনলাম আখিরাতের উপরে। আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু আমার কথা কয়, আখিরাতের কথা কয়, আমনের কথা কয় না, আমনে নাই যেখানে আমিও নাই সেখানে, তারা হইল বেঈমান, তার ঈমান নাই। কে কয়? আল্লাহর ফতুয়ার উপরে ফতুয়া আছে। শুধু আল্লাহ নামের পাগল হইয়া পয়সা টাকার আশা নাই, আমার পয়সা টাকার আশা নাই, দয়াল নবীর পাগল হইয়া, দয়াল নবীর পাগল হইয়া আমরা যেন মইরা যাই। কথা কয় না? রাজি আছেননি? তাহলে একটা জবান বন্ধ রাখবে না, মহাব্বত। শুধু আল্লাহ নামের পাগল হইয়া পয়সা টাকার আশা নাই, আমার পয়সা টাকার আশা নাই, দয়াল নবীর পাগল হইয়া, দয়াল নবীর পাগল হইয়া আমরা যেন মইরা যাই। খানায় কাবার খাদেম হইতে যাইতে চাই নাই ওই কাবাতে, খানায় কাবার খাদেম হইতে যাইতে চাই নাই ওই কাবাতে, দয়াল নবীর রওজা পাকে, দয়াল নবীর রওজা পাকে আমি যেন কাল কাটাই। শুধু আল্লাহ নামের পাগল হইয়া পয়সা টাকার আশা নাই, আমার পয়সা টাকার আশা নাই, দয়াল নবীর পাগল হইয়া, দয়াল নবীর পাগল হইয়া আমরা যেন মইরা যাই। জোর মারহাবা।
আজকের মাহফিলটা সাধারণ মাহফিল না, আল্লাহু আকবার। এই মাহফিলের নাম দিছে মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে সোরে কোন মারহাবা। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, এই নবী না হইলে লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মাতুহু লামা খালাকতুল জান্নাতা ওয়ালা নারা ওয়ালা শামসা ওয়ালা কামারা ওয়ালা লাইলা ওয়ালা নাহারা ওয়ালা মালাকান মুকাররাবান ওয়ালা নাবিয়ান মুরসালান। If Muhammad is not been created then nothing be created, লাউলা কালামা খালাকতুল আফলাক। আমার আল্লাহ নিজে ফতোয়া দেন, আমি যদি আমার বন্ধু মুহাম্মদকে না বানাইতাম, আরশ কুরসি লৌহ কলম বেহেশত দুজক নবী রাসূল কিছুই বানাইতাম না। সেই নবীর ঈদ মিলাদুন নবীর মাহফিল সাজাইছে আজকে হিজবুল ফুজুল সংগঠন। জোরে সরে মারহাবা। এই মাহফিলটা আগামী বছর হোক, আপনারা চান না? এবছর হলো চোদ্দতম, আগামীতে হইব পনেরোতম, আল্লাহ যদি বাঁচায়। আমিন কন। আমি থাকলে থাকলাম, না থাকলে না, কিন্তু আমার নবীজির ঈদ মিলাদুন নবী যাতে বন্ধ না। কথা কোন ঠিক নেই? আমরা মারা গেলে বাবারে নামাজি হোক বেনামাজি হোক, নবী মানক না মানক, কবর লাশটা সবাই বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি ইল্লাল্লাহ। হ্যাঁ, আমরা তো নবীর নাম লইলে কয় আমরা আমরা শিরক মারি দেয়, মারি দেয়। কি মারি দেয়? মারি দেয়, শিরক মারি দেয়। যারা নবী বাদ দিয়ে আল্লাহ পাগল হইছে, তাগো লাশটা কবরে শোয়াবেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি ইল্লাল্লাহ। যারে আল্লাহর গজিব গাজা, তুই সারা বছর আল্লাহর পাগল হইছ, নবীর কথা শুনলে তোর মুখটা কালা হইয়া যাইতো, তোরে আমি আল্লাহর নামে ছাড়িয়ে দিলাম। আর আমরা যারা নবীর মাধ্যমে আল্লাহর পাগল হইছি, আমরা লাশটা আল্লাহর দোহাই নামে, শুধু আল্লাহর নামে দিয়েন না, আমার নবীর এলাকাইয়া বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া কবরে লাশটা শোয়াইয়া দিয়ে। সুবহানাল্লাহ। সেই নবীর ঈদ মিলাদুন নবীর জন্য আমি আজকে আপনাদের কাছে যাই। এখানে ব্যবসাজীবী আছেন, চাকরিজীবী আছেন, বুদ্ধিজীবী আছেন, প্রবাসীরা আছেন, প্রবাসীর বাপ আছেন, প্রবাসীর ছেলে আছেন। আল্লাহর ওয়াস্তে আস-সাকিউ হাবিবুল্লাহ ওয়ালাউ কানা ফাসিকা, নবীজি ফরমান, যে ব্যক্তি আল্লাহ রাসূলের মুহাব্বতে আল্লাহর ওয়াস্তে দান করে, দানের খাতিরে আল্লাহ তারে বন্ধু বানায়া দেয়। সুবহানাল্লাহ। সেই নবীর ঈদ মিলাদুন নবীর মাহফিলের মধ্যে দশ হাজার টাকা করে পাঁচ হাজার টাকা করে ওয়াদা করতে পারবেন নি, নগদ দেন আর বাকি দেন। আমি বিশ্বাস করি আমার নবীর মিলাদুন নবীর টাকা মার যাবে না। আল্লাহর ওয়াস্তে এমন একজন আল্লাহর ওয়ালা আসেননি, আল্লাহর ওয়াস্তে নবীর মহব্বতে পাঁচটা হাজার টাকা, দশটা হাজার টাকা, এক বস্তা চাউল, এক টিন তেল দিয়া আল্লাহ নবীর ঈদ মিলাদুন নবী উদযাপন করিয়া বাবারে আমার নবীর উজ্জ্বল দৃষ্টান্তটা মহব্বতটা দেখাইয়া দিতেন। কোন বাবা আছেন, কোন ছেলে আছেন, আল্লাহ কারে কবুল করছে? এক নম্বরে হুজুর, জীবনে বহু টাকা পয়সা নষ্ট করলাম, জীবনে বহু টাকা পয়সা খরচ করলাম, মারে খাবাইলাম, বাবারে খাবাইলাম, ছেলে মেয়েরে খাবাইলাম, কেউ আমার কবরে যাবে না। আমার নবী কবরে আছে কি নাই? সেই নবীর মহব্বতে একটা আল্লাহওয়ালা বান্দা নবীর প্রেমিক আছেন যে হুজুর আমি নবীর মহব্বতে আগামী বছরের জন্য পাঁচ হাজার টাকা দিব, দশ হাজার টাকা দিব, একটা বস্তা চাল দিব, একটা টিন তেল দিব, কে কি দিবে? এক নম্বরে দানবীরটা আবু বকর সিদ্দিক ফরমান, যে ব্যক্তি নবীর নামের ঈদ মিলাদুন নবীর জন্য এক দেড়হাম খরচ করবে, আমি আবু বকরের বন্ধু হইয়া একই বেহশতে থাকিবি। সুবহানাল্লাহ। ওই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে
মোহাম্মদ
আমার ডাইনে বামে মাঠে মাঠের বিছানা। আল্লাহ। অনেকে মনে মনে কয় হুজুর হুন্দে আর গাল ছাপাই চাইছে, কোনায় রয়েছে মুখ, কোনায় রয়েছে ফোন, গাল ছাপা রয়েছে কোনা দাও, ফোন রয়েছে কোনা, এতটি আছে যে বোধ হয় না, এটা ধারণা নাই নবীর প্রেম সম্পর্কে। কথা কোন ঠিক নেই? ঠিক। আল্লাহ যদি কবুল করে শুকনা নদীর মধ্যেও জোয়ার আনতে পারে। কথা কয় না। ওরে বুঝলি না তোর লীলা, আসমানেতে বসাইয়াছো শান সুরুজের খেলা রে, কি খেলা খেলাইলা দয়াল রে। তুমি কাউরে দিলা দশটা সন্তান, জায়গা সম্পদ নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। ওরে জায়গা জমিন ধন সম্পত্তি দিলা বেশি করে, মরার পরে কান্দে লইয়া কে নিব কবরে রে, কি খেলা খেলাইলা দয়াল রে। কথা কয়। মোহাম্মদ হোসাইন একবার কইছে আল্লাহ তোমার নামে মালগুলো আমানত করলাম, এই কইয়া গৃহস্থ শুয়ে গেছি, চোরের কিন্তু ঘুম নাই, সেই কিন্তু চুরি করতেছে। আমার নবীজি ফরমান, চোরের মতো ডাকলে হবে না, হিন্দু বৌদ্ধ ইহুদি নাসারার মতো ডাকলে হবে না। জিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতি ওয়া জিকরুস সালিহিনা কাফারাতু, নবীগণের স্মরণের দ্বারা আমলনামার মধ্যে নেক লেখা হয়। ওয়া জিকরুস সালিহিনা কাফারাতু, ওলি আল্লাহগণের স্মরণের দ্বারা অতীত জীবনের গুনাহের কাফারা আদায় হইয়া যায়। সুবহানাল্লাহ। বর্তমান যুগটা কি নবুয়তের যুগ না বেলায়েতের যুগ? জ্ঞানী গুণী ভাই বাবার বন্ধুরা, বেলায়েত ওলি আল্লাহর যুগ, ওলি আল্লাহ গণের মাধ্যমে আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত পৃথিবীটারে নিয়ন্ত্রণ করবেন কোন সুবহানাল্লাহ। যারা ওলি আল্লাহর দলে আছেন তারা সিনা ফুলে হাঁটতে পারবে। আমরা চাই সরকারি দলের লোক নেতা কর্মী যারা আছে গার মধ্যে গোস্ত নাই, কিন্তু সিনালা ফুলে হাঁটে হাঁটে। কথা কয় কথা। বিরোধী পার্টি যত বাবারে হৃষ্টপুষ্ট তরতাজা পয়সাওয়ালা হোক না কেন আতঙ্কের মধ্যে থাকে, কন্ডা দিয়ে জানি আবার ঢুকাইয়া বাবা। কথা কয়। ওলি আল্লাহর যুগ, ওলি আল্লাহর দল করবেন, ওলি আল্লাহকে মানবেন, শ্রদ্ধা করবেন, ভক্তি করবেন, সিনা ফুলাইয়া হাঁটবেন, কিয়ামতের আগে আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না। জোরে সরবেন সুবহানাল্লাহ। সরকারি দলের কোন চালাচাবুটটা যদি কোনো অন্যায় অপরাধ করে, তার বিরুদ্ধে যদি মামলা হয়, কেস কাপ লাগায়, এমপি মহোদয় মন্ত্রী মহোদয় যদি ফোন করে, হেলো দলের লোক যা দেখা আমি দেখব, কি ছেড়ে দিবে না ধরে রাখবে? ছেড়ে দিবি। আউলিয়ারা হাসতে কুদরতে আজইলা তীরে জুস্তা বাজে গারদান মাজরা। জোরে সরকার সুবহানাল্লাহ।
যারা আল্লাহর ওলিকে ভালোবাসে, মায়া করে, মোহাব্বত করে, আল্লাহর ওলির দল করে, জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, তাদের খাসালতের কারণে তারা যদি কোনো অন্যায় অপরাধ করে থাকে আল্লাহর দরবারে, আল্লাহ যখন তাদের উপরে অসন্তুষ্ট হইয়া গজব দেয়, আল্লাহর ওলি ভক্তটারে বাঁচাইবার জন্য আল্লাহর গজবের হাতে লইয়া সাগরে ফালাইয়া আল্লাহর ওলির ভক্তটারে বাঁচাইয়া দেখুন সুবহানাল্লাহ। আমার নবীর প্রেমে পাগল যারা, ওলি আল্লাহ হইছে তারা, তাই তাহারা দিশাহারা মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা শব্দ দিয়া তরবারি বানাইয়া ইল্লাল্লাহ বলিয়া বামুদের দুই আঙুল হইছে। লতিফায় কালবের মধ্যে যখন আঘাত করবেন, ওই কালবের মধ্যে শয়তান আসিয়া আসন করিয়া আপনাদের ধোকা দেয়, আমারে ধোকা দেয়, শয়তানি কাজ করায়, ফাঁসাই কাজ করায়। বাইরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা শব্দ দিয়া তরবারি বানাইয়া ইল্লাল্লাহ বলিয়া যখন শয়তানের ঘরের মধ্যে আঘাত করা হবে, শয়তানের ঘরটা ভাঙ্গা চুরমার হইয়া যাবে, কালটা মদিনার আয়না হইয়া যাবে। সুবহানাল্লাহ। আমরা শয়তানের ঘর ভাঙতে চাই না, চাই কি চাই না? তাহলে একটা জবান বন্ধ রাখবেন না, মুহাব্বতের জোশ বসে লা ইলাহা লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা আল্লাহ, লা ইলাহা আল্লাহ, লা ইলাহা মুহাব্বতে লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা বাংলাদেশের মধ্যে বর্তমানে স্বর্ণের মূল্য বেশি না লোহার মূল্য বেশি?
স্বর্ণের।
একটু আওয়াজ দিয়ে এখন। আরে স্বর্ণের সাথে তো লোহার কোনো তুলনায় হয় না। আজকে দোকানে নিলে যত বালা লোহাই হোক না কেন চল্লিশ পঁয়তাল্লিশ বা হাইস্ট পঞ্চাশ টাকা, কথা কয় না, এক কেজি এক কেজি। আর লোহার বড়ি বড়ি মনে করতে এক কেজি দুই কেজি মনে করে না, মাত্র এক তোলা। তোলা কয় তোলা? এক তোলা স্বর্ণে এক বড়ি, এক বড়ি স্বর্ণের দাম বর্তমানে সত্তর হইতে পঁচাত্তর হাজার টাকা, কথা কয়। এই জন্য লোহায় ডাক দিয়ে এক স্বর্ণে ডাক দিয়ে কয়, লোহারে ও কম দামি লোহা, তুই কোনোদিন আমি বেশি দামি স্বর্ণের সাথে লাগিস না, আমার থেকে দূরে থাকিস। এবার লোহায় একটা ডাক দিয়ে কয়, স্বর্ণ অহংকার করো না, তকাব্বরি করো না, অহংকার হলো পতনের মূল। আমি দামে কম হইতে পারি, মানে কম হইতে পারি, ইজ্জতে কম হইতে পারি, সম্মানে কম হইতে পারি, জানিয়ে লাগি রাখরে স্বর্ণ, আমি কম দামি লোহার পিঠা না খাইলি তুই স্বর্ণ কোনোদিন অলংকার হতে পারস না। কথা কোন ঠিক নেই? আমি কম দামি লোহায় তোরে পিঠটাই একবার নেই কানে, আবার আনি হাতে, আবার নেই নাকে, আবার আনি গলায়। কথা কম, আমার পিঠা না খাইলে সন্দুকের ভিতরে থাকবি, গয়না করতে পারবি না। আল্লাহর বান্দা তোরে সারে না দিয়াও কিন্তু না। কথা কোন ঠিক নেই? যেইভাবে লা ইলাহা বাবারে যেইভাবে কম দামি লোহার পিঠা দিয়া স্বর্ণরে অলংকার বানাইয়া দেয়, লা ইলাহা ইল্লাল্লাহর পিঠা দিয়া কালবেরে মদিনার আয়না বানাইয়া দেয়। কোন সুবহানাল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মুহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমরা কোন নাম ধরে আল্লাহকে ডাকবেন? আল্লাহ পাকের নাম আছে তিন হাজার। কত হাজার? তিন হাজার নামের মধ্যে এক হাজার নাম আছে আরশ আজিমে গাথা, এক হাজার নামের তসবিহ পড়ে ফেরেশতারা। তিনশো আছে তৌরাতে, তিনশো আছে জবুরে, তিনশো আছে ইনজিলে, আর একশত নাম আছে বোগদাদে কায়দার অপর পৃষ্ঠা। জোর সরে কোন সুবহানাল্লাহ। তৌরাত কিতাব সত্তর পারা নাজিল করলেন আল্লাহ মুসা কালিমুল্লাহর উপরে। জব্বর কিতাব তিয়াত্তর পারা নাজিল করলেন আল্লাহ দাউদ পয়গম্বরের উপরে। ইনজিল কিতাব একাত্তর পারা নাজিল করলেন আল্লাহ ঈসা রুহুল্লাহর উপরে। কোরআন শরীফ তিরিশ পারা নাজিল করলেন আমাদের দয়াল নবীর উপরে। কোন সুবহানাল্লাহ। এই আসমানি কিতাব একশত ষাটখানা, এর মধ্যে ষাটটা কিতাব হলো প্রসিদ্ধ কিতাব তৌরাত, জবুর, ইনজিল, কোরআন। একশত তিনখানা কিতাবের মধ্যে যাহা আছে গো আল্লাহর কোরআন শরীফের মধ্যে তাহা আছে। সুবহানাল্লাহ। পুরা আল্লাহর তিরিশ পারা কোরআন শরীফের ভিতরে যাহা আছে উম্মুল কোরআন, কোরআনের মা সূরা ফাতিহার মধ্যে তাহা আছে। সুবহানাল্লাহ। সূরা ফাতিহার ভিতরে যাহা আছে গো আল্লাহ পাকের পবিত্র কোরআনে আলিফ লাম মিমের মধ্যে তারা আছে। সুবহানাল্লাহ। ওরে আলিফ লাম মিম আগে ছিল, আলিফ লাম মিম আগে ছিল, নইলে ঠিক বা বিষন্দায়। ভালো করে পড়ো তোমরা নবীর মাদ্রাসায়, ভালো করে পড়ো তোমরা নবীর মাদ্রাসায়। এক মাদ্রাসা আছে রে ভাই মদিনা মকবুল, সেই মাদ্রাসার সেক্রেটারি নবী মুহাম্মদ রাসূল। সেই মাদ্রাসা পাশ করিলে, সেই মাদ্রাসা পাশ করিলে বেহেশতের টিকিট পায়। ভালো করে পড়ো তোমরা নবীর মাদ্রাসায়, ভালো করে পড়ো তোমরা নবীর মাদ্রাসায়। আরেকটি মাদ্রাসায় আছে, আরেকটি মাদ্রাসায় আছে বাইতুল্লাহ মুকাম, সেই মাদ্রাসার সেক্রেটারি হযরত আলী নাম। সেই মাদ্রাসা পাশ করিলে, সেই মাদ্রাসা পাশ করিলে বেলায়েতের খবর পায়। ভালো করে পড়ো তোমরা নবীর মাদ্রাসায়, ভালো করে পড়ো তোমরা নবীর মাদ্রাসায়। আরেকটি মাদ্রাসায় আছে বাগদাদ প্রাচীন, সেই মাদ্রাসার সেক্রেটারি হযরত মহিউদ্দিন। সেই মাদ্রাসা পাশ করিলে, সেই মাদ্রাসা পাশ করিলে আউলিয়াদের খবর পায়। ভালো করে পড়ো তোমরা নবীর মাদ্রাসায়, ভালো করে পড়ো তোমরা নবীর মাদ্রাসায়। জোরে মারহাবা। এখন মাদ্রাসা থোড়ি কয় জানাজার পরে মুনাজাত নাই, নাই আমার কথা কয় না। আজকে নিয়ে আল্লাহ যে বছর কাফন ছাড়া কাফন জীব মারহাবা কয়। বহু বছর পরে জালালি আসি এই ফিল্ডে বোধহয় ওয়াজ করে গেছিলাম, মনে আছে। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, এই মাদ্রাসা পড়া কয় মাজার জিয়ারত করা বেদাত শিরক। কয়নি কয়নি? বাবা শখ কইরা হুতরে দিছে মাদ্রাসা, বিদেশ চলে গেছে, মাসে মাসে টাকা বাড়াইছে, পাঁচ বছর ছয় বছর পরে বাবা আসি ডাক দিয়ে কয়, আব্বা আব্বা গো, মাদ্রাসা পড়াইছ, মনের আশা পূরণ করছ, তবে বাবা বাবা গো জানাজার পরে কোনো মোনাজাত নাই। নাই কথা কয় কথা কয় বাবা কবর জিয়ারত করা বেদাত, মিলাদ কিয়াম বেদাত। বাবা কয়, আরে ইতারে খাবা না, তুই কুত্তা খাবা না, বাবা কারে এত কষ্ট করে ঠিয়া হয়েছে ঠিয়া হয়েছে তে আমার জানাজা দিব, দোয়া করব, মাঝে মাঝে কবর জিয়ারত করে আমার জন্য দোয়া করব, দোয়ায় মাগফিরাত করব, সন্তানের দোয়া নিঃসন্দেহে আল্লাহর দরবারে কবুল হইয়া যাইব। কথা ঠিক নেবে ঠিক? বাবারে শাহজাহান সাহেব দিয়া, জালালি সাহেব দিয়া, ফারুকি সাহেবরে দিয়া জানাজা দেওয়াইলে এই জানাজার কোনো গ্যারান্টি নাই, কিন্তু নিজের সন্তান যদি দোয়া করে জানাজা দেয়, এটার গ্যারান্টি আছে কি নাই? রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে সোরে মারহাবা। আসেনি কোরআন শরীফ আয়াত? জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, আমরা দেশে যখন স্কিম চালু হয় রোয়া লাগে, কথা কয় এদিকে রোয়া আছে, এই সিজনের সময় স্কিমের টাইমে কামলা পাইতেন না, বা চুক্তি দিয়ে লাগে, দিয়ে লাগে কিটা দিয়ে লাগে চুক্তি দেন, তাহলে হাতে চারি ঘন্টার জায়গা আটটা ঘন্টা রইতে হবে, শুধু মারতে থাকবো, মারো মারো মারো, কথা কয়। সকালবেলা রুইয়া গেছে, বিকাল বেলায় উঠতে গেছে রোয়া, কি তো বিকেল বেলা আছে বরুড়া বাজার, টাকাটা দেন না, বলে তুই যে কিটা রইছ যার গা রোয়া রইছ, তোর রোয়া যা অর্ধেক উঠে গেছে, বলে আপনি কি যে যার গা টাকা দিয়ে আলসো আছে না আঙুলের জন্য বেশি গেছে। ইয়ার ফর যে পানি বাতাসে লরি লরি সমস্ত রোয়া গুলো উঠে গেছে। নিজের রোয়া যদি নিজে লাগাইতেন ঘূর্ণিঝড়ের আব্বাই উঠাইতে পারত না। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, আগে খামির বানাই পরে পরোটা বানাই, কথা কয় বাইরে একটু মনোযোগ দেন, অন্তরে কান লাগান। আমি যদি কই শাহজাহান সাহেব আমার একটু পিঠটা খাইয়ে দেন, সুলকাইয়া দেন, এবারে আশ্রা দেন শুরু করে। ও মা গো মা, এত জোরে না, আস্তে দেন, আস্তে দেন। এবার আসতে দিতেছে কোন জায়গা দেন, এই জায়গা দিয়ে একটু ডাইনে আসে, এবার ডান দিকে বগলের নিচে আসে গেছে, সান্নার মধ্যে আসে জল কুতকুতি জ্বালা হারি না, কথা কয় না। আপনি আরো বামে যান, এবার বামে আসে, বাম পাশে তাও কুতকুতি লাগে, এখানে না আরো উপরে যান, এবার আসে গাড়ের কাছে, জায়গা মতো পড়ে না, জায়গা মতো পড়ে না। নিজের হাত দিয়ে যদি নিজের খাদ্যের না জায়গাটা লাগল বাবার উপরে যাবে না, নিচে যাবে না, ডাইনে যাবে না, বামে যাবে না, জায়গা মতন খাদ্য নিটা ঘুরে যাবে। কথা কোন ঠিক নেই? যার যার সন্তান আলেম বানাইবেন, তালিবুল ইলমি ফারিদাতান আলা কুল্লি মুসলিমিন। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, নিজের সন্তান যদি মা বাবার জানাজা দেয় গো, নিঃসন্দেহে আল্লাহর দরবারে জানাজা কবুল হয়ে যাইব। সুবহানাল্লাহ। যে ব্যক্তি সদা সর্বদা কাজে কারবারে বাবারে উঠতে বসতে খাইতে লইতে আমার আল্লাহ পাকের জিকির করবি, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তার জবানটারে আল্লাহ পবিত্র জবান বানিয়ে দিবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের তিন হাজার নামের মধ্যে দুই হাজার নয়শো নিরানব্বই নামকে সিফাতি নাম বলা হয়, গুণের নাম বলা হয়। একটি মাত্র নাম জাতি নাম, ওই নামটা গুলো ইসমে আজম আল্লাহ নাম। এই আল্লাহ নাম লইয়া ডাক দিলে আল্লাহ পাকের তিন হাজার নাম আদায় হইয়া যায়। সুবহানাল্লাহ। যে ব্যক্তি খেতে খামারে কাজে কারবারে ব্যবসা বাণিজ্যে উঠতে বসতে খাইতে লইলে আল্লাহ পাকের জাতি নামের জিকির করবে, তার যখন হায়াতটা শেষ হইয়া যাইব, মালিকাল মউত আজরাইল রূহ নেওয়ার জন্য যখন হাতটা বাড়াইব, আজরাইল আল্লাহওয়ালা বান্দারে দেখি একটা চিৎকার দিব, ও আমার আল্লাহ, তোমার বান্দার রূহ আমি নিতে পারবো না। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল রে, কেন আমার বান্দার জান কবজ করতে পারবে না? আজরাইল ডাক দিয়ে কয়, আল্লাহ, তোমার এই বান্দা দুনিয়াতে থাকাকালে এমন ভাবে তোমার জিকির করছে, জিকির করতে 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 তার সমস্ত আপাত মস্তক সমস্ত দেহটা আল্লাহ আল্লাহ হইয়া গেছে। এখন আমি কোন জায়গা দিয়ে রুহ নিতাম? মুখে দিয়া জবান দিয়া আল্লাহ নামের আওয়াজ বাহির হয়, কানে দিয়া বাহির হয়, চোখে দিয়া বাহির হয়, নাকের ছিদ্র দিয়ে আল্লাহ নামের আওয়াজ বাহির হয়, শরীরের লোমকূপের গোড়ায় গোড়ায় আল্লাহ আল্লাহ জিকির শোনা যায়। আমি কোন জায়গা দিয়ে রুহ নিতাম? আমার কাছে ভয় লাগে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল, খবরদার খবরদার, আমার এমন আল্লাহ ওয়ালা বান্দার মুখের কাছে তুমি আজ হাত দিও না। আজরাইল ডাক দিয়ে কয়, আল্লাহ হাত যদি না নিব জানটা কেমনে বাহির করবো? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল, তুমি যদি আমার আল্লাহ ওয়ালা বান্দার জান কবজ করতে চাও, তোমার হাতের তালকের মধ্যে আল্লাহ নাম অঙ্কন করিয়া আমার মৃত্যুমুখী বান্দার মুখের সামনে ধরো, এইভাবে নাড়া ছাড়া দাও, চুম্বকে যেইভাবে লোহাকে টান দিয়া চুম্বকের সঙ্গে মিশাইয়া পালায়, আল্লাহ নামের পাগল রুহুটা আল্লাহর মধ্যে আসিয়া মিশিয়া যাইব, তুমি আজরাইল খবর পাইতা না। সুবহানাল্লাহ। এমন আল্লাহ নামের জিকির আমরা চাই কি চাই না? একটা জবান বন্ধ রাখবেন না, মুহাব্বতে জোশে খুশি একতালে একশো। আল্লাহ আল্লাহ।